হ্যাঁ তো সুমিত, তুমি কবে বাইক কিনছো বলো?
এখন একটু টানাটানি চলছে, হাতটাও ভালো নেই, তাই এখন আমি বাইক কিনতে পারছি না।
তোমার হাত সবসময় সববারই টানাটানি থাকে, তুমি পরিষ্কার করে কেন বলছো না যে তোমার কাছে কোনো টাকা পয়সা নেই? আর আমি না জানি কবে থেকে স্বপ্ন দেখে রেখেছি তোমার বাইকের পেছনে বসে ঘুরে বেড়াবো, আর আমার তো কোনো কথা তোমার কানেই ঢুকছে না। তুমি কি শুনতে পাচ্ছ আমি কি বলছি?
হ্যাঁ হ্যাঁ আমি শুনতে পাচ্ছি। আমি কি করব বলো? আমার দাদার জন্য আমি নিরুপায়। এবছর যা ফসল উঠেছিল সব বিক্রি করে সমস্ত টাকা তার নিজের অ্যাকাউন্টে রেখে দিয়েছে, আমাকে এক টাকাও দেয়নি, আর সমস্ত টাকা বাজে খরচ করে দিয়েছে। এখন তুমি বলো আমি কি করব?
তো তুমি তোমার দাদার সাথে কথা বলো যাতে সে তোমাকে টাকা দেয়, কেননা তোমার বাবার যে সমস্ত সম্পত্তি আছে সেগুলোর অর্ধেকটা তো তোমারই।
হ্যাঁ ঠিক আছে, তবে দেখছি।
ভাই, তোমার জমিতে কত সুন্দর ফসল হয়েছে দেখো।
হ্যাঁ ভাই, কিন্তু
কিন্তু কিন্তু কি
কিছু না ভাই।
বল না ভাই, কি হয়েছে?
কি হয়েছে বলতে, আমি যতই ভালো ফসল ফলাই না কেন, আমার দাদা সব ফসল বেচে নিজের কাছে সব টাকা রেখে দেয়। আমাকে শুধু জামা কাপড় আর দুবেলা খেতে দেয়, আর আমার সাথে চাকরের মতো খুব খারাপ ব্যবহার করে।
ও আচ্ছা, তাহলে এ ব্যাপার। দেখ ভাই, তুই চিন্তা করিস না, তোর দাদা একদিন না একদিন নিজের ভুল বুঝতেই পারবে, আর সেদিন সব কিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ভাই, জানি না দাদা কবে নিজের ভুল বুঝতে পারবে।
এখন চলো, আর এসব কথা বাদ দাও, চলো আজ আমরা কোনো হোটেলে খেতে যাই, আজকের খাবার ওখানেই খাবো।
না বন্ধু, আজকে আমার খেতে ইচ্ছা করছে না।
আর এত নাটক করিস না, আমি জানি তোর কাছে পয়সা নেই, আর এই জন্যই তুই খেতে যেতে চাইছিস না।
না ভাই, এরকম কোনো ব্যাপার না।
দেখ ভাই, তুই আমাকে নয়, আমি তোকে খেতে নিয়ে যাচ্ছি। দেখ, এত বাহানা করিস না, তুই চুপচাপ যাবি কি নাকি তোকে জোর করে তুলে নিয়ে যাবো?
আচ্ছা ঠিক আছে, চল তবে।